Hello, আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? তো basundhara city আসছি, এই দর্জি বাড়ি, লোবনান, জেন্টেল পার্ক, এই পাশে যে লাইভ shopping, এটা নতুন আর্টিজান 12। তো যেই পাশে স্টেয়ার সিঁড়ি, তো এই পাশ দিয়ে একটা এই উঠেছি। তো সিঁড়ি দিয়ে উঠলে যে উপরে এখানে কফি, টি, আর এই জিনিসটা আমার খুব ভালো লাগে, এটা বাচ্চাদের জন্য। এটা একদম প্রায় 15-20 বছর আগে ছোট থাকতে খেলেছিলাম। আগে যে দেখতে যে এইটা কিন্তু ই হয়, মানে ছেড়ে দেয় অটো, আপনারা বুঝতে পারবেন না যে আসলে কি হলো। এক চাপি দেওয়া যায়, ধরে আবার ছেড়ে দেয়। তো এটা অনেকটা জুয়া খেলার মতোই। আর যেখান দিয়ে পড়লে তারপরে যেখান থেকে আপনি কালেক্ট করতে পারবেন। তো আপনারা ঈদে shopping করেছেন কি না basundhara city থেকে আপনারা জানাবেন। ওই যে এমব্রেলা দেখলাম, এটা মনে হয় চিটাগাং বেস ব্রাঞ্চ। আর এখানে আইসক্রিম স্কুপ পাওয়া যায় আপনার 150 টাকা, একদম সিঁড়ির স্টেয়ার্সের সাথে। আর এইটা বসুন্ধরা সিটির সিগনেচার যে যে গাছগুলা, খেজুর গাছ। হ্যাঁ, বসুন্ধরা সিটি সবচাইতে মেইন ঝামেলা হলো এই আশেপাশে যে সিঁড়ির যে চারপাশে যেগুলো দেখা যায়, এগুলাতে বেশিরভাগ মানুষ shopping ইজিলি করে। কিন্তু ওই যে চিপা চোপাগুলা, মানে সোজা এই বাস ওই বাস যাইতে হয়, খুব বেশি রিনোড ব্র্যান্ড না হলে অনেকেই যায় না। তো এইটা একটু অসুবিধা আছে। তো এই কারণে shopping এর জন্য লোকেশন ইম্পর্টেন্ট। তো আর ইজি থেকে আমি একটা অনেক আগে পাঞ্জাবি কিনেছিলাম, অলমোস্ট অলরেডি এখন ডিসকালার হয়ে গিয়েছে। অবশ্য অনেক বছর হয়ে গিয়েছে যে ভার্গো থেকে আমি একটা শার্ট পছন্দ করেছিলাম কয়েক মাস আগে, তো এটা কিনা হয়েছে আমার ওই যে ওই পাশে। তবে হ্যাঁ, বসুন্ধরা সিটির সিনেপ্লেক্সে তো সিনেমা দেখেছি, বাট টগি ওয়ার্ল্ড আরেকটা আছে কি ফান ওয়ার্ল্ড, এগুলোতে আমার যাওয়া হয়নি। আর এই রিচম্যানের যে এই ওই পাশে মনে একটা ব্রাঞ্চ নাকি, এইটাই, হ্যাঁ এইটাই আমি যেই পাশ দিয়ে ঢুকেছিলাম। তো Richman থেকে একটা প্যান্ট কেনা হয়েছিল, ফর্মাল প্যান্ট, এই অনেকটি যেই টাইপেরই, এই টাইপেরই, কালারটা একটু অ্যাশ কালারের মতো, বাসায় আছে নতুন, এখনো স্টিল নতুনের মতোই। তো সাথে থাকুন আপনারা, ব্লগ দেখুন। এখন কোথায় ঢুকবো? তো এই তো ভার্গোতে আসলাম। তো ঈদের পর একটা ডিসকাউন্ট থাকে কম বেশি বেশিরভাগ জায়গায়। এই পাঞ্জাবি, এটার মানে ওই যে ফিরোজা কালারের কাছাকাছি কি জানি একটা নাম বলে, আমি আসলে জানি না কালার অ্যাকচুয়ালি। এই কালারটা কিন্তু জোস, লেভেন্ডার।
তো এই যে জুতোতে 30% ডিসকাউন্ট আছে, আপনারা কিনতে পারেন যদি পছন্দ হয়। এগুলা হয়তো আগের বছরের কালেকশন। তো এই যে ভার্গোতে এই স্লিম ফিট শার্ট, এটা দেখতে সুন্দর আছে, পছন্দ হয়েছে। আমি এই কালারের মধ্যে দুইটা নিয়েছি অলরেডি, নয়তো এটা আমি এখন নেওয়ার চেষ্টা করতাম। বাকি শার্টগুলোও দেখতে সুন্দর আছে, আরও কয়েকটা আপনারা দেখতে পারেন। এই শার্টটা দেখেছিলাম, বাট এটা ক্যাজুয়াল, তো ক্যাজুয়াল আছে অলরেডি। আর জিন্স তো সব জায়গায় একই রকম, তবে আমার কাছে এই প্যান্টগুলো ভালো লাগে, যেগুলো একটু কালারের উপর ভ্যারি করে। তো এই যে এই শার্টটাও সুন্দর, আপনারা চাইলে কিনতে পারেন। 1600 কত? 95 না? 1695 টাকা, হোয়াইট ম্যানস ক্যাজুয়াল শার্ট। তো এই যে 12-এ দেখলাম একটা offer, buy two get one free, T shirt for free. তো আপনারা তাদের ফেসবুক পেজ চেক করে দিতে পারেন বা আউটলেট ভিজিট করতে পারেন। ওই পাশে কি আছে? স্মার্ট টেক্স দিবা। ও এখানে মনে হয় পাকিস্তানি ড্রেস মেয়েদের, লেভেল 2 ব্লক সি, সব 94। যাক, ঈদ শেষ হয়ে গেছে, এখন পাকিস্তানি ড্রেস দেখে লাভ নেই। এই আর্টিজানে আমি পাঞ্জাবি আমার কয়েকটা পছন্দ হয়েছিল, বাট তাদের পাঞ্জাবি দেখতে মানে খুব বেশি কয়েকটা ছাড়া ভালো না, মানে মনে হয় যে নিউ মার্কেটের পাঞ্জাবি শার্ট এনে রেখেছে। তো তাদের গুলশান আউটলেট আমি ভিজিট করেছিলাম আর্টিজান, মানে পুরো একটা খ্যাত একটা পরিবেশ, ভালো না এই আর কি। তো রাইজের কালেকশনও আমি দেখেছিলাম, মোটামুটি ভালোই আছে। তো এক ভিডিওতে আমার মোবাইলের চার্জ শেষ, এই কারণে হয়তো আপনাদের আজকে বড় ভিডিও দিতে মানে পুরোটা দেখাতে পারছি না, তো সামনে দেখাবো। আর রোজার আগে ইনফিনিটিতে আসছিলাম, ইনফিনিটি থেকে আমার মাঝে মাঝে অনেক জিনিসই কিনা হয়। আর ওই আমব্রেলা থেকে কিনতে চেয়েছিলাম, বাট কিনা হয়নি আর। আর আপনার এই যে জুস টুস বা বাইরের যেগুলো দামাদামি করে খাবেন, অনেক জায়গায় আছে দামাদামি করা যায়। পুরোটা ঘুরাই তুললে Star Cineplex এ যাবো একটু পর দেখি। আর এই যে লিফট, নর্মালি প্রচণ্ড ভিড় থাকে, এখন যেহেতু রাত 8:30টার উপরে, তো ভিড় এখন নাই, একটু পরেই হয়তো অফ হয়ে যাবে আস্তে আস্তে। এখনই অফ হয়ে গিয়েছে। জিনিয়া স্পোর্টস, এখানে অনেক শপ আছে যে আমরা নামও জানি না। এই হলো ব্যাপার, মানে ওগুলা থেকে সচরাচর কিনা হয় না, যারা আবার কিনে তারা নাম জানে। তো এই হলো সিগনেচার ভিউ বসুন্ধরা সিটির। আর এই যে উপরের যে শেডটা, এটা আমার অনেক আগে ফেসবুকে পোস্ট দেওয়া ছিল। তো নিচে থেকে ভিডিওটা বাইরে থেকেই বানাতাম, বাট ওই মোবাইলের চার্জ থেকে আর ইচ্ছা হয়নি, বাট চিন্তা করলাম যে আপনাদের একটা ভিডিও দিই, এই আর কি। তো আপনারা যারা আসবেন এটার সাথে ছবি তুলবেন, ওইখানে ছবি তুলবেন, তার উপর থেকে ওই দিক থেকে সেলফি নেবেন, Star Cineplex এর ওইখানে ছবি যদি নাও দেখে থাকেন ওইখানে একটা ছবি নেবেন, দেখবেন আপনি স্মার্ট হয়ে যাবেন। তো এই হলো ব্যাপার। আর এখানে অনেক shopping মানে দোকানগুলো বদল বদল করেছে।
তো যেখানে আড়ংয়ের মতো মানে অনেক জিনিসই আছে, কিউ হোম, তো দেখি ওইখানে যাই। তো ওই যে কিউ হোমের জিনিসপাতি হয়তো বা ভালোই হবে। যে দেখেন আমি একটু যেটা বলতেছিলাম, তাদের you love us on level 2, now find us on level 8, মানে আটতলায় চলে গিয়েছে। এটা হয়তো থাকবে বা থাকবে না। জায়গার ভিতরে ঢুকে দেখি অনেক কিছুই পাওয়া যায়, অনেকটা আড়ংয়ের শেপে করেছে। 1090 টাকা কিউ হোম ল্যাম্প শেড। আড়ংয়ের যেমন একটা বিছানা থাকে তো সেরকমই করা। তো আর এই যে এইখানে ছবি তুলতে এর আগে তুলতে চেয়েছিলাম, হয়তো টাইমের অভাবে তোলা হয়নি। এখানে নোংরা হয়ে আছে। তো ওই যে সে বিখ্যাত ইলিয়েন, অনেক উচ্চারণও করতে পারে না, মানে তারা ঠকাচ্ছে এটা ঠিক, বাট ব্যাপার হয়েছে কি তাদের কোয়ালিটিও ভালো, বাট মানে কি বলবো, অনেকে আছে এফোর্ডই করতে পারবে না বা পারে না বা ইচ্ছাও নাই এফোর্ড করার, তো তাদের জন্য সেটা কি বলবো। যাই হোক, ওয়ার্ড আর ইউজ করতে যাচ্ছি না, তবে আমি কিনেছি ইলিয়ান থেকে কয়েকটা প্রোডাক্ট, আপনারা হয়তো পিকচারে দেখেছেন। তো এই হলো basundhara city. তো আজকের মতো বাই বাই, আমার চার্জ শেষ, নয়তো আরও বড় ভিডিও দিতাম, তো অন্য সময় ভিডিও দিব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।